বাংলাদেশে আপনারা যারা দক্ষ শ্রমিক আছেন তারা অবশ্যই অবশ্যই ইউরোপের দেশে আপনারা দ্রুত যেতে পারবেন, কিন্তু আপনি যে দক্ষ আছেন আপনার অবশ্যই অবশ্যই এটার প্রমাণ দেখাতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবসময় একটা জিনিস আপনি ডিপ্রেশনের ভিতরে থাকেন এবং একটা জিনিস সবসময় প্রশ্ন করেন, জানতে চান যে ভাইয়া আমরা যারা বাংলাদেশে আছি দক্ষ শ্রমিক, যেমন দেখা গেছে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি ভালো একজন ড্রাইভার, আপনি ভালো একজন ওয়েল্ডার, আপনি ভালো একজন কুক, ভালো একজন শেফ, আপনি দেখা গেছে যে এখন দ্রুত আপনার ইউরোপ যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন বা কীভাবে আপনি ভিসা প্রসেসিংগুলো করবেন বা কীভাবে দ্রুত আপনারা পাবেন সেই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নেই, যদি আপনারা ইউরোপ ইউনিয়ন সংক্রান্ত প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চান সেক্ষেত্রে বলবো আমি লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা দক্ষ শ্রমিক আছেন অবশ্যই অবশ্যই আপনারা ইউরোপে যেতে পারবেন এবং আপনাদের জন্য কিছু আপনাদের স্পেশাল কিছু পাস থাকে যারা দক্ষ স্কিল শ্রমিক। সবাই তো ওয়ার্কম্যান বিষয়ে আপনারা দেখা গেছে বাইরে যেতে পারবে নর্মালি, কিন্তু যারা দেখা গেছে স্পেশাল স্কিল ওয়ার্কার তাদের জন্য স্পেশালি কিছু ভিআইপি কিছু ক্যাটাগরি থাকে, ভিআইপি পাস থাকে। যেমন দেখবেন যে আপনারা ব্যাংকে গেলে কিন্তু সবাই লাইনে দাঁড়ায়, আবার দেখবেন যে কিছু কিছু লোক কিন্তু ব্যাংকে দাঁড়ায় না, তারা কিন্তু নর্মালি সিরিয়ালের আগে যেই তার চেকটা পাস করে নিয়ে আসে, কারণ তারা ভিআইপি ক্যাটাগরি কিছু ভিআইপি পার্সন আছে তাদেরকে তারা ওইভাবে পাস করায় দেয়, চেকটা দ্রুত পাস করে দেয়। সবসময় প্রতিনিয়ত লেনদেন ব্যাংকে থাকে আর তাদের টাকা ইউজ পরিমাণ দেখা গেছে যে আপনার ব্যাংকে ডিপোজিট থাকে, তাদের সিস্টেমটাই আলাদা। এর জন্য যারা দেখা গেছে যে নর্মাল ওয়ার্কার থেকে যাদের স্কিল ওয়ার্কার, যারা অবশ্যই অবশ্যই কাজ কাম পারেন, আপনি বাংলাদেশে দেখা গেছে যে আপনার ফুড ডেলিভারি ম্যান, আপনার ফুড ডেলিভারি কোনো সনদ আছে, অভিজ্ঞ সনদ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত ভিসাগুলো হয়ে যাবে। এখন আগে দেখতে হবে যে আপনি কোন দেশের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কোন দেশে যাবেন এবং এই দেশ নিয়ে ভালো এজেন্সি কারা কাজ করতেছে, এটা আপনাকে জেনে বুঝে যাচাই বাছাই করে আপনি বের করতে হবে, তারপর ফাইল জমা করতে হবে। এখন আপনারা বলেন যে ভাই আমি রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, যেমন দেখা গেছে আমি সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, তারপর দেখা গেছে আপনার স্লোভানিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, করতে পারেন, ওয়েল ফাইন। যখনই আপনি অ্যাপ্লাই করবেন আপনার আর কি ওই যে এজেন্সি তার কাছে কি কাজের ডিমান্ড আছে এটা আপনাকে জানতে হবে। এখন আপনি যদি সাপ্লাই কোম্পানির মাধ্যমে জমা করে দেন সেক্ষেত্রে কিন্তু আর ডেলিগেট এখানে আর হবে না, সেক্ষেত্রে স্কিল ওয়ার্কারও যা নর্মাল ওয়ার্কারও তাই, আপনি নর্মালি বেসা বেটে পড়ে গেলেন। আর যারা দেখা গেছে ডেলিগেটের মাধ্যমে যাবেন, অবশ্যই আপনার এজেন্সির কাছে আপনার কথা ভেঙে দেবেন যে দেখেন আপনার কাছে কি স্লোট আছে, উনি বললো যে আমার কাছে এখন ওয়েল্ডারের স্লোট আছে বা ওয়ার্লিং বিষয়ে যারা যেতে পারবে তারা যেতে পারবে, কিন্তু এখানে কিছু দক্ষ শ্রমিক তারা নেবে, যারা স্পেশাল, যারা ওয়েল্ডার, যারা কাজ পারে।
যারা ঝালাই 3G 4G যারা ঝালাইগুলো পারে তারা কিছু লোক নেবে 10-20 জন, এবং ওয়ার্লিংয়ের কাজের জন্য দেখা যাচ্ছে 50 জনের ভ্যাকেন্সি আছে, কিন্তু স্পেশালিস্ট কিছু 5 জন 10 জন লোক নেবে, তারা হেড যেগুলো ওয়ার্কার তাদেরকে নেবে, হেড ওয়ার্কারগুলো নেবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই ওই এজেন্সির কাছে আপনার বলতে হবে, দেখেন আমি ভালো একজন ওয়েল্ডার, আমার 10 বছর 15 বছর এক্সপিরিয়েন্স আছে এবং আমার সনদ আছে, সরকারিভাবে আমি সার্টিফিকেট নিয়েছি, অর্জন করেছি, এই যে আমার সনদ। আপনি যদি এটা যদি আপনার এজেন্সিকে দেখাতে পারেন এবং আপনার ওই এজেন্সি যদি আপনার এই কোম্পানির অনারকে যদি দেখাতে পারে যে আমার কাছে 5 জন ভালো শ্রমিক আছে, এদেরকে স্কিল ওয়ার্কার এবং এদের সনদ আছে সরকারিভাবে, সেক্ষেত্রে কিন্তু 1-2 বিট আপনার বিষয় হয়ে যাবে দ্রুত ইউরোপের যে কোনো দেশ। এটা কিন্তু আপনারা জানেন যে ইতালিতে যারা অ্যাপ্লাই করে, এখানে কিন্তু আপনার LQLN category আছে, এই যে ইতালি ফ্রুসি যে স্যার, এখানেও স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কার ক্যাটাগরি আছে। এটা শুধু ইতালি না, আপনার পর্তুগাল, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, যেই দেশ বলো না কেন অবশ্যই স্পেশাল যে ওয়ার্কারগুলো এদের অবশ্যই অবশ্যই কিছু ভালো ডিমান্ড থাকে, এদের জন্য সবসময় দরজা খোলা থাকে। এর জন্য বলবো যারা স্কিল ওয়ার্কার যাদের সনদ আছে তারা অবশ্যই এভাবে এজেন্সির কাছে কন্ট্যাক্ট করেন, দ্রুত আপনার 3-4 মাসের ভিতরে আপনাদের ভিসা হয়ে যাবে যে কোনো দেশের জন্য। কিন্তু আপনার প্রমাণ দেখাতে হবে। দেখা গেছে আপনি গেলেন একটা ভিডিও করে নিয়ে আসলেন, একটা রেস্টুরেন্টে কাজ করতেছেন, 2 মিনিট একটা ভিডিও করে নিয়ে আসলেন, সেটা কিন্তু হবে না। আপনি কনস্ট্রাকশন কাজ করতেছেন কোনো জায়গায় প্রকল্প, আপনি গেলেন 2 মিনিট একটা ভিডিও করে নিয়ে দেখাই দিলেন, সেটা কিন্তু হবে না। আপনার অবশ্যই অবশ্যই ওই যে আপনার কনস্ট্রাকশন কাজ করছে এটা সনদ অবশ্যই আপনার দেখাতে হবে। কারণ আপনি যখন একটা ইন্টারভিউতে যখন দেখা গেছে আপনি 2 মিনিটের বা 3 মিনিটের ভিডিও দেখাবেন কনস্ট্রাকশন কাজে, দেখা গেছে আপনি তখন প্রথম অবস্থা কিন্তু দেখা যায় এটা আপনার হয়তো আপনার হাত কাঁপবে বা হয়তো কী করবেন, আপনি কিন্তু এটা বোঝা যাবে। যারা এক্সপার্ট লোক তারা কিন্তু আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে না, এই লোক এক্সপিরিয়েন্স আলা নাই, উনি নতুন লোক, উনি ভিডিও দেখার জন্য মিথ্যা আশ্রয় নিচ্ছে ইউরোপ আসার জন্য, তারা কিন্তু দেখলে অল্প কুলুতে বোঝা যাবে। এই জন্য যারা স্কিল ওয়ার্কার তাদের অবশ্যই সনদটা আপনারা নেবেন সরকারিভাবে, সেক্ষেত্রে আপনার অ্যাপ্লাই করে দ্রুত আপনাদের বিষয় হয়ে যাবে, বাংলাদেশ থেকে আপনার ভিসা করতে পারবেন। কিন্তু এখানে যাচাই বাছাই করতে হবে যে আপনি যেই দেশে যাবেন সেটা এম্বাসি বাংলাদেশে আছে কিনা। যদি বাংলাদেশে থাকে আলহামদুলিল্লাহ আপনার জন্য ভালো। যদি কোনো এম্বাসি যদি বাংলাদেশের বাইরে থাকে সেক্ষেত্রে আপনার ওখানকার ভিসা জটিলতা আছে কিনা, যেমন যদি ইন্ডিয়াতে যদি কোনো এম্বাসি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ইন্ডিয়ার ভিসাটা আগে আপনার কমপ্লিট করতে হবে যে ইন্ডিয়ার ভিসা আপনি করতে পারবেন কিনা। যদি আপনি ইন্ডিয়া ভিসা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, আপনার ওয়ার্ক পারমিট সবাই সেরেছে কিন্তু আপনি ভিসা করতে পারছেন না, এম্বাসি ফিস করতে পারতেছেন না। এই জন্য যে যে দেশের জন্য অ্যাপ্লাই করেন না কেন আগে যাচাই বাছাই করতে হবে যেটার এম্বাসি কোথায় আগে, এটার জন্য কি আপনার এম্বাসি ফিস করতে হবে না এম্বাসি ফিস করতে হবে না, এটাকে আপনার শিওর হতে হবে। তারপর আপনারা জেনে বুঝে তারপর আপনারা ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। কিন্তু বাংলাদেশ থেকে এখন ইউরোপের বিষয়টা পাওয়ার একটু জটিলতা বেড়ে গেছে, আগের তুলনায় অনেকটা জটিলতা বেড়ে গেছে। কিন্তু যারা এখন জমা করছে, যারা স্কিল ওয়ার্কার, তারা ভিসা পাচ্ছে টুকটাক। প্রত্যেকটা কোম্পানির কিছু স্পেশাল কিছু লোক লাগে, কোনো কোম্পানিতে গেছে 20 জন লোক লাগে, 20 জন লোক তার নতুন নিয়ে ওনার লাভ নাই। এখান থেকে যদি 2, 4, 5 জন লোক যদি দক্ষ লোক থাকে ওই কোম্পানির জন্য অনেক ভালো হবে। এই 5 জন ভালো হ্যাভি ওই লোকগুলোই দেখা গেছে ওই 15 জন লোককে চালিয়ে নিতে পারবে।
এই জন্য যারা স্কিল ওয়ার্কার আছেন তারা অবশ্যই দ্রুত ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন। বিষয় হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। যারা দক্ষ শ্রমিক আছেন তাদের অবশ্যই অবশ্যই প্রমাণ প্রুফ দেখাতে হবে। যদি আপনি প্রমাণ প্রুফ দেখাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিষয়টা দ্রুত হয়ে যাবে। যেমন এখন কিন্তু আপনার গ্রিস সাইপ্রাসে হিউজ পরিমাণ লোক নিচ্ছে স্কিল ওয়ার্কার, এবং এদের পারমিট কোম্পানি প্রতি বছর বছর কোম্পানি করে দেবে আপনার ভিসা। আর এই বাংলাদেশ থেকে আসা যাওয়া করতে পারবেন, ফ্যামিলি নিয়ে গিয়ে থাকতে পারবেন। এটা কাদের জন্য? স্পেশালি পাঁচটা এটা সেটা হলো দক্ষ শ্রমিকদের। দক্ষ শ্রমিকদের অবশ্যই সবসময় চাহিদা সব দেশের জন্য বেশি থাকে। এটা বাংলাদেশে আপনি বসে থাকেন, দেখবেন বাংলাদেশের ভালো ভালো রেস্টুরেন্ট আলারা, ভালো ভালো ফ্যাক্টরি আলারা, তারপর দেখেছে আপনার ওয়েল্ডিংয়ের যারা ওয়েল্ডার দোকান আছে তারা কিন্তু আপনাকে ইনভাইট করবে আপনাকে ওখানে কাজ করার জন্য, ভালো একটা স্যালারি তারা দিয়ে থাকবে। এটাই স্বাভাবিক। এটা বিদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রেও বিষয়টা ক্লিয়ার। যারা দেখেছে যে বাংলাদেশ থেকে দ্রুত ইউরোপ যেতে চাচ্ছেন, যারা দক্ষ শ্রমিক আছেন অবশ্যই আপনারা যেতে পারেন, কিন্তু সেটা প্রমাণ প্রুফ অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স সহ আপনার ওই এজেন্সির কাছে ফাইল সাবমিট করাতে হবে, এবং ওই এজেন্সি যদি কোম্পানিকে ভালো করে বলতে পারে সেক্ষেত্রে আপনার বিষয়টা দ্রুত হয়ে যাবে। ওনারা দেখবে যে এটা এই লোকটা দক্ষ শ্রমিক। এবং যারা ডেলিগেটের মাধ্যমে যান তাদেরকে অবশ্যই তো আপনারা জানেন যে যারা ডাইরেক্ট যায় তাদের কিন্তু ইন্টারভিউ হয় বাংলাদেশে, তারা দেখেছে আপনার ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ দেখে, তারা এই ইন্টারভিউ দেখার মাধ্যমে তারা বুঝতে পারে যে কে দক্ষ শ্রমিক কে আর নতুন শ্রমিক, ডেলিগেটের মাধ্যমে। এটা আপনারা নিজেরও জানেন। এই জন্য বলবো যারা দক্ষ শ্রমিক অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, আপনার প্রমাণ প্রুফ এভিডেন্স যা আছে এগুলো প্রুফ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার দ্রুত বেশি হয়ে যাবে। বিষয়টা হয়তো ক্লিয়ার, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।